বর্তমান অন্তর্বর্তী সরকার এই শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ সকলের সাথেই, অংশীজনদের সাথে একটা নিয়মিত আলাপ আলোচনার কাঠামো করে তুলবেন। সময়সীমা তো আসলে এখানে আমি একাভাবে এখানে নির্ধারণ করতে আমরা মানে চাইছি। কাউকে পিটিয়ে মারা, মানে আইন নিজেদের হাতে তুলে নিয়ে সেখানে এই ধরনের মব লিঞ্চিং করা, গণপিটুনি দেওয়ার ব্যবস্থা করা, কিংবা আপনি যেমন ধরেন আমরা অনেক ক্ষেত্রে দেখছি যে মাজারের উপরে হামলা হচ্ছে। ফলে এই সরকারের কাছে আমাদের প্রথম দাবি যে মানুষের জানমালের নিরাপত্তা দেওয়াটা হচ্ছে আপনাদের প্রধান কাজ। নানাভাবে তো আলোচনা এখানে চলেই, কিন্তু আনুষ্ঠানিকভাবে যে আলাপ আলোচনা সেটা চলেনি। সরকার কমিশন গঠন করেছে, কমিশনগুলো নিশ্চয়ই অংশীজনদের সাথে বসবে, সেটা একটা কাজ। আমরা একই সাথে মনে করি যে বর্তমান অন্তর্বর্তী সরকার এই শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ সকলের সাথেই, অংশীজনদের সাথে একটা নিয়মিত আলাপ আলোচনার কাঠামো করে তুলবেন এবং সেই নিয়মিত আলাপ আলোচনার কাঠামোর মধ্য দিয়ে যাতে করে পুরো প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সকলের একটা মানে সম্মতি, ঐক্যমত্য থাকে, একে অপরকে সহায় সহযোগিতা করার কাজটা করতে পারে। দায় দায়িত্ব নিশ্চয়ই সরকারের, কিন্তু সমস্ত দায় দায়িত্ব সরকারের উপরে বলে আসলে পুরো জিনিসটা যথার্থ আমাদের লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা হতে পারে। এবং আমরা মনে করি দায় দায়িত্ব সকল পক্ষেরই আছে এবং এই পুরো রূপান্তর একটা এত বৃহৎ কাজ, এত বড় কাজ, যে কাজে সকল পক্ষেরই অংশগ্রহণ সহযোগিতা খুব জরুরি। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে এটাকে স্টিয়ার করা, পরিচালনা করা। তারা তারা সেই দিক থেকে তারা কিভাবে সকলের অংশগ্রহণটাকে নিশ্চিত করবেন সেই জায়গাটাকে, সেই কাঠামোটা তারা তৈরি করবেন। সময়সীমা তো আসলে এখানে আমি একাভাবে এখানে নির্ধারণ করতে আমরা মানে চাইছি না, কারণ আমরা বলছি যে এখানে অংশীজনদের সাথে আলোচনা প্রয়োজন, আমরা বলছি যে এখানে কাজগুলো সুনির্দিষ্ট হওয়া প্রয়োজন এবং সেই কাজগুলো সম্পন্ন করতে কী পরিমাণ সময় লাগবে সেই জায়গাটাও মানে একটা একটা ঐক্যমত্যে আসা প্রয়োজন। কোনোভাবে এগুলো গ্রহণযোগ্য না। কাউকে পিটিয়ে মারা, মানে আইন নিজেদের হাতে তুলে নিয়ে সেখানে এই ধরনের মব লিঞ্চিং করা, গণপিটুনি দেওয়ার ব্যবস্থা করা, কিংবা আপনি যেমন ধরেন আমরা অনেক ক্ষেত্রে দেখছি যে মাজারের উপরে হামলা হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের মন্দিরে হামলা হচ্ছে, বাড়িঘরে হামলা হচ্ছে, মেয়েদের উপরে হামলা হচ্ছে, নারীদের উপরে হামলা হচ্ছে। আমরা পাহাড়ে যেটা দেখলাম দীঘিনালায়, এটা একটা এই যে আমাদের দেশের বাঙালির বাইরেও যে অন্য জাতির সম্প্রদায়ের মানুষরা আছেন তাদের উপরে হামলা হচ্ছে। এই নিপীড়নের জায়গাগুলো, এই নির্যাতনের জায়গাগুলো সবই হচ্ছে ফ্যাসিস্ট বৈশিষ্ট্যের। কাজেই একটা ফ্যাসিস্ট সরকার উৎখাত হয়েছে এবং আমরা ফ্যাসিবাদের বদলে একটা গণতান্ত্রিক সমাজ করতে চাইছি, সেখানে এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। ফলে এই সরকারের কাছে আমাদের প্রথম দাবি যে মানুষের জানমালের নিরাপত্তা দেওয়াটা হচ্ছে আপনাদের প্রধান কাজ।
ষড়যন্ত্রকারীরাও এখানে এই অবস্থার সুবিধা নিচ্ছে, সুযোগ সন্ধানীরা হামলা করছে, সেটা আমরা বুঝতে পারি। কিন্তু এই সুযোগ সন্ধানীরা হামলা করছে এটা বলেই ক্ষান্ত হওয়া যাবে না। সুযোগ সন্ধানীদেরকে প্রতিরোধ করতে হবে এবং প্রত্যেকটা জানমালের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে কাজ। এবং সুযোগ সন্ধানীরা যাতে কোনো পরিস্থিতির সুযোগ না নিতে পারে। এখন একটা তো ঠিকই যে এটা যে ফ্যাসিস্টরা যে বিভাজন এত গভীরে নিয়ে গেছে যে নানাভাবে মানুষের মধ্যে আমরা দেখছি যে একটা একটা বিরোধাত্মক পরিস্থিতি তৈরি হয়ে আছে এবং সেইগুলো নানাভাবেই প্রকাশিত হচ্ছে। কিন্তু সেইটাকে একটা প্রশমিত করা এবং তাকে একটা ইতিবাচক গণতান্ত্রিক রূপান্তরের দিকে, সহনশীলতা এবং সম্প্রীতির দিকে নিয়ে যাওয়া, সেটাই সরকারের কাজ। সেক্ষেত্রে তাদের আইনগত ব্যবস্থা যেমন নিতে হবে, তেমনি তাদের অন্যান্য সামাজিক রাজনৈতিক উদ্যোগকে উৎসাহিত করতে হবে। এবং এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে আমরা মনে করি। শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, শ্রেণী পেশার মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং প্রত্যেকেই যার যার অবস্থান থেকে দেশের মানুষের মধ্যে যে নাগরিক বোধ গড়ে তোলা, নাগরিকতা তো খুব জরুরি। রাষ্ট্র কখন কার্যকর হয়ে ওঠে? যখন নাগরিকরা আসলে তার ওই সচেতন উত্থানটা ঘটে। তা আমাদের নাগরিকতার উত্থান এটা খুব জরুরি জায়গা। এবং এই রাষ্ট্রের নাগরিকের বৈশিষ্ট্যটা কি হবে, রাষ্ট্রকে সেটা ডিফাইন করতে হবে। এবং যেটা আমাদের সে কারণে সংবিধান আলোচনায় আমরা এটা গুরুত্বপূর্ণ জায়গায় আনছি যে আমাদের দেশে বহু পরিচয়ের মানুষ আছেন, আমাদের দেশে বহু রাজনৈতিক বিশ্বাসের মানুষ আছেন, অন্যান্য বিশ্বাসের মানুষ আছেন, জীবন চর্চার দিক থেকে অনেক পার্থক্য আছে। এই সব কিছু মিলিয়ে আমাদের রাষ্ট্র আসলে এই পরিচয় বিশ্বাস এর ঊর্ধ্বে উঠে নাগরিককে নাগরিক হিসেবে বিবেচনা করবে। তার রাজনৈতিক বিশ্বাস যাই হোক না কেন, তার জাতিগত, ধর্মীয়, লিঙ্গীয় পরিচয় যাই হোক না কেন, তার জীবন চর্চা যাই হোক না কেন, তাকে নাগরিক হিসেবে বিবেচনা করে তার অধিকারের সংজ্ঞায়িত করবে। ফলে ব্যক্তির অধিকার যদি আমরা যথার্থভাবে সংজ্ঞায়িত করতে পারি, সেটাই কিন্তু সমষ্টির অধিকার, অর্থাৎ মানে প্রত্যেক নাগরিকের অধিকার হিসেবে স্বীকৃত হবে। এবং সেই দিক থেকে রাষ্ট্রের সাথে নাগরিকের এই যে চুক্তি, এটার মধ্য দিয়ে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তটা বিকশিত হবে। সেখানে আমরা মনে করি যে এই কাজটা একটা রূপান্তরের প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় যাতে কেউ বাধাগ্রস্ত করতে না পারে এবং নানাভাবে পুরনো বিভাজনগুলো একে এই প্রক্রিয়াকে থামিয়ে দিতে না পারে, তার জন্য সরকারকে, তার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে আইনগতভাবে ভূমিকা নিতে হবে এবং সামাজিক রাজনৈতিকভাবে যাতে আমাদের ভূমিকা যথার্থভাবে আমরা নিতে পারি, সেই সব পক্ষকেই এখানে সক্রিয়ভাবে কাজ করতে হবে।